বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম সৌরভকে বলে, আরাধ্যাকে নজরে রাখ। সৌরভ বলে, কি বলছিস, সে তো তোর শালিকা, আর মেয়েটা ভীষণ ভালো, তাছাড়া একজন মেয়েকে এইভাবে ফলো করা কি ঠিক হবে? পরশুরাম সৌরভকে বলে, মেয়েটা যেমন ভালো ঠিক তেমন ভালো বৌমা। আমার মনে হচ্ছে খুব বড় একটা চক্রান্ত রচনা করা হচ্ছে, আর এর পেছনে আছে আরাধ্যা চ্যাটার্জি, কর্ণ চ্যাটার্জি, কবির চ্যাটার্জি আর জিৎ মুখার্জি। সবাই মিলে একটা পরিকল্পনা করেছে। কবিরের কেসের আগেই যে কোনো একটা বিপদ হবে, বুঝতে পেরেছিস তো? আরাধ্যা জিৎ মুখার্জি ডিসপার্সাল কার্ড নিয়ে কথা বলছিল। সৌরভ বলে, মানে? পরশুরাম বলে, আরে যে কার্ড নিয়ে বাচ্চাদের স্কুল থেকে আনতে যাওয়া হয় সেই কার্ড। আরাধ্যা চ্যাটার্জির সন্তান নেই, আর মুখার্জি বাড়িতেও স্কুলে পড়ার মতন কোনো সন্তান নেই, তাহলে ওরা ডিসপার্সাল কার্ড নিয়ে কেন কথা বলছিল? এর রহস্য ভেদ করতেই হবে। এরপর দেখানো হয় আরাধ্যার মা আরাধ্যাকে কল করেছে শপিংয়ে যেতে বলে। আরাধ্যা বলে, মা তুমি কেন বুঝতে পারছো না, আমি এখন শপিংয়ে যাব না, আমার এমনিতেই মন ভালো নেই। আসলে আরাধ্যা তো আজ লাট্টুকে তুলতে যাবে, তাই সে মায়ের সাথে শপিংয়ে গেল না। তখনই দরজায় এসে দাঁড়ায় শিবপ্রসাদ গাঙ্গুলি। আরাধ্যা শিবপ্রসাদকে দেখে তার মাকে বলে, মা আমি তোমার সাথে পরে কথা বলছি। আরাধ্যা কল কেটে দেয়। আরাধ্যা বলে, এ কি জামাইবাবু তুমি এখানে? শিবপ্রসাদ বলে, এই পথ দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম কাজটা মিটিয়েই যাই। তোমার শ্বশুর মশাই কর্ণ চ্যাটার্জি যে পলিসি করেছিল এখানে তার পেপারসগুলো আছে, ওনাকে দিয়ে দেবে। আরাধ্যা বলে, জামাইবাবু তুমি আমাকে এতটাও বোকা ভেবো না, আমাকে এটা বিশ্বাস করতে হবে তুমি এই পলিসির পেপারস দিতে এখানে এসেছো? তুমি তো অন্য কারোর হাতে ওগুলো পাঠাতে পারতে। জামাইবাবু তুমি তো মুখার্জি বাড়ি আর এই চ্যাটার্জি বাড়ির ছায়াও মারাতে চাও না, তবে আজ এখানে কেন এসেছো, কি উদ্দেশ্যে এসেছো বলো? শিবপ্রসাদ বলে, আমার শালিকার মাথায় দেখি ভালোই বুদ্ধি আছে। আচ্ছা আরাধ্যা, একটা কথা বলো তো, তোমার পরিচিত কেউ কি স্কুলে পড়ে? কথাটা শুনে তো আরাধ্যা যেন আকাশ থেকে পড়ে। শিবপ্রসাদ হঠাৎ করে এই কথা কেন বলছে? আরাধ্যা বলে, মানে কি বলতে চাইছো? শিবপ্রসাদ বলে, মানে তোমার সন্তান নেই যে স্কুলে পড়বে, বা তোমার পরিচিত কেউ তো স্কুলে পড়ে না, তাই না? আরাধ্যা বলে, হ্যাঁ কেউই স্কুলে পড়ে না। কেন? শিবপ্রসাদ বলে, তবে তুমি জিৎ মুখার্জির সাথে ডিসপার্সাল কার্ড নিয়ে কি কথা বলছিলে? আরাধ্যা বলে, মানে? শিবপ্রসাদ বলে, আরাধ্যা উত্তর দাও, তুমি ডিসপার্সাল কার্ড নিয়ে কি কথা বলছিলে? আরাধ্যা বলে, তোমার কথা শুনে তো মনে হচ্ছে না তুমি বিমা কোম্পানির কমিশন এজেন্ট, মনে হচ্ছে তুমি একজন গোয়েন্দা।
আচ্ছা, তুমি কি স্পেশাল ব্রাঞ্চে আছো নাকি? শিবপ্রসাদ বলে, আরাধ্যা প্লিজ কথা ঘুরিও না। আরাধ্যা বলে, জামাইবাবু আমি তোমাকে সব প্রশ্নের উত্তর দেব, তার আগে তুমি আমায় একটা প্রশ্নের উত্তর দাও তো। আমার বরণের দিনে তুমি আমার চোখ বেঁধেছিলে, আর তারপরেই সেই গার্ডগুলোকে আমি আর দেখতে পাইনি। ওই চারজন গার্ড কোথায় গিয়েছিল, কোথায় আছে ওরা? তুমি ওদের সাথে কি করেছিলে আর আমার চোখ কেন বেঁধেছিলে? বলো জামাইবাবু, তুমি আমায় এই উত্তর দাও, তারপরে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। শিবপ্রসাদ আরাধ্যাকে বলে, আরাধ্যা, সেদিন যদি আমি তোমার চোখ না বাঁধতাম তো তোমার বরণ হতো না, তুমি এই বাড়িতে বউ হয়ে আসতে পারতে না, সেটা কি ভুলে গেছো? আরাধ্যা বলে, জামাইবাবু তুমিও কথাটা এড়িয়ে যেও না, সেদিন তুমি আমার চোখ কেন বেঁধেছিলে আর কি করেছিলে এর উত্তর দাও। শিবপ্রসাদ বলে, আরাধ্যা একটা কথা বলি, তুমি হয়তো নির্বোধ নয়, বোকা নয়, কিন্তু যে অন্যের বুদ্ধি শুনে চলে সে বোকাই হয়, তার নিজস্ব কোনো বোধ বুদ্ধি আর কাজ করে না। আরাধ্যা বলে, মানে? শিবপ্রসাদ বলে, ডিসপার্সাল কার্ডের রহস্য তো আমি ভেদ করবই। এই বলে শিবপ্রসাদ যেতে চায়, তখনই আরাধ্যা পিছন থেকে বলে, তুমি যেই বাড়িতে এসেছিলে সেটা আমি ছোটদি ভাইকে বলবো না, আমি উত্তরের আশায় রইলাম জামাইবাবু, আমি আশা করছি তুমি আমাকে উত্তরটা দেবে। আমার বরণের দিনে তুমি আমার চোখ বেঁধে কি করেছিলে? এদিকে দেখানো হয় জিৎ মুখার্জি শীতলের কাছে আসে। জিৎ মুখার্জি শীতলকে বলে, ডিসপার্সাল কার্ড নিয়ে তুমি লাট্টুর স্কুলে যাবে, আরাধ্যা গেট অবধি যাবে, আর তারপরে স্কুলের ভেতর থেকে তুমি লাট্টুকে তুলে আনবে। তুমি গিয়ে বলবে তুমি লাট্টুর মাসি হও। কি হলো, বুঝতে পেরেছো? শীতল বলে, কেন, আমি কেন যাব? আরাধ্যা যদি স্কুলের গেট অবধি যেতে পারে তো ভেতরে কেন যেতে পারবে না? জিৎ মুখার্জি বলে, কারণ এইটা একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, আর আমি আমার সন্তানকে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে ঢোকাতে চাই না। শীতল জিৎ মুখার্জিকে বলে, আপনি নিজেই তো এত বড় একজন ক্রিমিনাল, আপনার কথায় একটা গোটা র্যাকেট চলে, আর আপনি কি না নিজের মেয়েকে ক্রিমিনালি অ্যাক্টিভিটিতে জড়াতে চান না? বাহ, ভারী মজা তো। জিৎ মুখার্জি বলে, অত কথা বলতে চাই না, আমি আরাধ্যাকে স্কুল গেট অবধি পাঠাতাম না, কিন্তু কর্ণ চ্যাটার্জি তাতে রাগ করতে পারে, আমার মেয়ের সংসারে অশান্তি হতে পারে, সেই জন্য আরাধ্যা স্কুলের গেট অবধি যাবে আর বাকি কাজ তুমি করবে। তুমি লাট্টুর মাসি সেজে লাট্টুকে নিয়ে আসবে আর কবিরের হাতে তুলে দেবে। কি হলো, করবে তো? শীতল বলে, 10 লাখ। জিৎ মুখার্জি বলে, ওকে ডান। কথাটা বলেই জিৎ মুখার্জি ওখান থেকে চলে যায়, আর শীতল তখন হাসতে থাকে। শীতল মনে মনে ভাবে, পরশুরাম তুমি এবার ফাঁদে পড়তে চলেছ। এরপরেই শীতল পরশুরামকে কল করে। শীতল বলে, হ্যালো my dear Parashuram, কেমন আছো তুমি?
পরশুরাম বলে, কেন ফোন করেছো সেইটা বলো। শীতল বলে, তোমাকে কুয়াশা চারদিক থেকে ঘিরে ধরেছে। পরশুরাম বলে, মানে? শীতল বলে, মানে এইবার এই শীতলকে আর কিচ্ছুই করতে হবে না, যা করার তোমার বাকি শত্রুরাই করবে। এইবার আমাকে কিচ্ছু করতে হবে না, জানো তো, এমনিতে এইবার তুমি উবে যাবে, শেষ হয়ে যাবে তুমি। শীতলের সাথে কথা শেষ করে শিবপ্রসাদ অফিসে চলে আসে। কিছু সময় পরে আবারও শীতল পরশুরামকে কল করে। শীতল বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই। পরশুরাম বলে, তুমি আমার সাথে দেখা করতে চাও? ভেবে বলছো তো? শীতল বলে, হ্যাঁ একদম ভেবে বলছি, তোমার সাথে আমার কিছু কথা আছে সামনাসামনি। পরশুরাম শীতলকে বলে, তোমার কাছে আমার নামে একটা বুলেট আছে, সেটা আমি খুব ভালো করেই জানি। তুমি কি ভেবেছো তুমি আমার সাথে চালাকি করবে? শীতল বলে, আমি তোমাকে এভাবে ফাঁদে ফেলে মারবো না, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমাকে অন্যভাবে মারবো, অন্য উপায়ে মারবো। পরশুরাম বলে, ঠিক আছে বলো কোথায় যেতে হবে? শীতল তখন একটি হোটেলের নাম বলে আর 606 নম্বর রুমে ডাকে। পরশুরাম বলে, ঠিক আছে আমি আসবো। এই বলে পরশুরাম ফোন কেটে দেয়। শীতল তখন হাসতে থাকে। শীতল আজ খুব খুশি, আজ শীতল পরশুরামকে ফাঁদে ফেলবে। শীতল মনে মনে বলে, তুমি যখন আমাকে খুঁজতে হোটেলে আসবে তখন আমি লাট্টুর স্কুলে যাব, ওর টিপিক্যাল মাসি সেজে ওকে তুলে আনবো। পরশুরাম, এইবার এই ফাঁদ থেকে তুমি বাঁচতে পারবে না। অন্যদিকে দেখানো হয় সবটা শুনে বলরাম পরশুরামকে বলে, তুই কি বলছিস? তুই এই শীতলের সাথে দেখা করতে যাবি? তুই জানিস না শীতল তোকে মারতে চাই? শিবপ্রসাদ বলে, আমি জানি, তবু আমি সেখানে যাব, আমাকে যেতেই হবে। আমার মন বলছে ওখানে গেলে আমি অনেক কিছু জানতে পারবো, জানতে পারবো জিৎ মুখার্জি, কর্ণ চ্যাটার্জি কী পরিকল্পনা করছে, আর তাছাড়া শীতলকে গ্রেফতার করারও প্রয়োজন আছে। এরপর দেখানো হয় বলরাম, সৌরভ, মায়া, পরশুরাম সবাই মিলে সেই হোটেলে যায় শীতলকে খুঁজতে। অন্যদিকে তটিনী রিকশায় চড়ে যাচ্ছে বাচ্চাদের আনতে। তখনই তটিনী শিবপ্রসাদকে কল করে বলে, তুমি কোথায়? শিবপ্রসাদ বলে, আমি ক্লায়েন্ট মিট করতে এসেছি। তটিনী বলে, ও তুমি যে বললে দুপুরবেলা তাড়াতাড়ি বাড়িতে ফিরবে, শোনো আমি আলু সেদ্ধ করে রেখে এসেছি, তুমি শুধু ওইটা একটু ভর্তা করে নেবে। আর হ্যাঁ, আমি ফিশ ফ্রাই করবো বলে সব আয়োজন করে রেখে এসেছি, তুমি শুধু তেলে ভেজে নেবে, কি পারবে তো? শিবপ্রসাদ বলে, ঠিক আছে। এরপরেই তটিনী বলে, আর মায়ের শাড়িটা পাল্টাতে হবে, আলমারিতে দেখবে একটি ব্যাগে লাল রঙের শাড়ি আছে, ওই শাড়িটা প্লিজ একটু দোকান থেকে পাল্টে নিয়ে এসো, প্লিজ প্লিজ। শিবপ্রসাদ বলে, ঠিক আছে। তটিনী বলে, তুমি এই কাজগুলো করে নিও, আর এর মধ্যেই আমি লাট্টুকে নিয়ে চলে যাব। তটিনী ফোনে কথা শেষ করে। অন্যদিকে শিবপ্রসাদরা আবারও সেই 606 নম্বর রুমে যায়। আর এদিকে তটিনী রিক্সা চড়ে যাচ্ছিল, তখনই সামনে থেকে একটি কার এসে তটিনীর রিক্সায় ধাক্কা দেয়। ব্যাস, তটিনী রিক্সা থেকে পড়ে যায়। তটিনীর হাতে চোট লাগলেও তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু তত সময় মানুষজন সেখানে জড়ো হয়। সবাই তটিনীকে ধরে তোলে। তটিনীর কাছে জানতে চায়, আপনি ঠিক আছেন তো দিদি?
তটিনী তখন সেই কারের ড্রাইভারকে নামিয়ে নেয় আর তারপরে তাকে সপাটে চড় মারতে থাকে। তটিনী বলে, রাস্তাটা কি আপনার বাবার সম্পত্তি? দেখে শুনে গাড়ি চালাতে পারেন না? আপনি জানেন আপনি আমার কতটা সময় লেট করিয়ে দিলেন? আমার ছেলে মেয়েদের স্কুলের ছুটি হয়ে গেছে, ওদেরকে আনতে যেতে হবে, এতটা দেরি করিয়ে দিলেন আপনি। এরপরেই তটিনী তার রিক্সাওয়ালাকে বলে, চলুন দাদা চলুন। রিক্সাওয়ালা বলে, কিন্তু দিদি এখন তো যেতে পারবো না, এই ভিড় কাটিয়ে যাওয়া এখন সম্ভব নয়, আপনি বরং পায়ে হেঁটে যান। তটিনী বলে, কি বলছেন, আমি পায়ে হেঁটে যাব? 30 মিনিটের ব্যাপার, তত সময় কি আমার ছেলে মেয়ে স্কুলে বসে থাকবে নাকি? চলুন না দাদা চলুন। এই বলে তটিনী বারবার করে সেই রিক্সাওয়ালাকে রিকোয়েস্ট করতে থাকে। অন্যদিকে সেই সময় সেই জায়গা পাস করে আরাধ্যা। আরাধ্যা গাড়ি থেকে তটিনীকে এমন অসহায় অবস্থায় দেখে তার খুব খারাপ লাগে, কিন্তু আরাধ্যার হাত পা বাঁধা, ভালোবাসার কাছে বাধা পড়ে গেছে আরাধ্যা। তাই তো কবির যা বলছে সে সেটাই শুনছে। এরপর দেখানো হয় আরাধ্যা সেই ডিসপার্সেল কার্ড নিয়ে লাট্টুর স্কুলে আসে। এবার হয়তো শীতলের সাহায্য নিয়ে আরাধ্যা লাট্টুকে কিডন্যাপ করবে আর কবিরের হাতে তুলে দেবে। অন্যদিকে 606 নম্বর রুমে যখন পরশুরাম শীতলকে পাবে না, তখন সব হিসাব সে মিলাতে পারবে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।